আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ব্লগটা খুবই স্পেশালি বলার কারণ হচ্ছে আজকে ছেলের স্কুলে পিঠা উৎসব হবে, তো খুবই আনন্দ হবে। তো সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। চলেন যাই।
আসসালামু আলাইকুম।
এই তো দেখেন
কেমন আছেন?
এই তো দেখেন ছেলে মেয়ে রেডি হয়ে গেছে, ওদেরও নিয়ে যাব। তো তোমার নতুন ড্রেস পরে কেমন লাগছে?
ভালো।
আজকে নতুন ড্রেস পরে নিয়ে যাইতেছি। তো বলছে যে অনুষ্ঠান পিঠা উৎসবের সময় নতুন ড্রেস পরে আসবা, এজন্যই নতুন ড্রেস পরাইছি। তো বলবেন আমার ছেলেকে কেমন লাগছে আর আমার কিউটি মেয়েকে কেমন লাগছে?
আমার বিড়ালের জামা পরেছে।
ও, তোমার বিড়ালের জামা পরিয়েছে? তো চলেন যাই।
চলেন।
চলো চলে যাচ্ছি। বাসাটা একটু শেয়ার করলাম। এই তো ছেলে মেয়ে দুজন বেরিয়ে পড়ছে, তো অনেক খুশি লাগতাছে ভাইয়ার সাথে স্কুলে যাইতাছে। তো আজকে আর বেশি সকালে যাই নাই, কারণ হলো এই পিঠা উৎসব তো বলছে 9টা 10টার দিকে আসলেই হবে, তো এই জন্য এই টাইমে যাইতাছি। তো দেখতেই পাচ্ছেন বাইরে অনেক যানজট, তো স্কুলের ভিতরেও অনেক ছাত্রছাত্রীরা আসছে। বুঝতেই পারতেছেন যে বাইরে যেহেতু এত জ্যাম, স্কুলের ভিতরেও কিরকম হতে পারে। তো অনেক ছাত্রছাত্রীরা আসছে, স্কুলটা খুব সুন্দরভাবে সাজানো গুছানো হয়েছে। আর অনেক ছাত্ররা এখানে পিঠা বসাইছে। তো এগুলো হলো বড় ক্লাসের ছাত্ররা হলো পিঠা বানায় নিয়ে আসছে। নিয়ে আসার পর দোকান দিছে, আর হলো ছোটরা হলো কিনে খাবে। তো এরকম টাইপের একটা আয়োজন করছে এখানে। তো ভিডিওটি দেখতেই থাকুন মনোযোগ সহকারে।
ছেলে মেয়েগুলো এখানে বসে আছে। আম্মু, এই যে স্কুলটা অনেক ছোট, ছাত্রছাত্রী হিসাবে খুবই ছোট, এজন্য একটু গাদাগাদি হচ্ছে। এই যে উপরে উপরে উপরে। এই যে বানাইছে। এখানে দেখেন কাপ কেক। তো আমাদের সময় এরকম উৎসব হতো, পিঠা উৎসব। তো অনেকে এই দোকানে এভাবে বসাইতো, খুবই মিস করি ওই দিনগুলোকে। পুরো স্কুলটা ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি স্কুলটা কীরকম আর কীরকমভাবে ডেকোরেশন করছে, খুব সুন্দর লাগছে। এই যে তো ওদের কিছু কিনে দেই।
এই যে দাঁড়াও দাঁড়াও, এই যে ইরান, হাসি দাও, খাও। এই যে আম্মু হাসি দাও, হাসি দাও। তো চলে যাইতেছি, তো অনেকক্ষণ ছিলাম, তো মেয়ে বলতেছে আম্মু চলো চলে যাই, এই জন্য চলে যাইতাছি। ইরান কেমন লাগছে তোমার? ভালো? এই তো দেখেন ছেলের হাতে যে কেকটা, তো এটা ওর বাবার জন্য নিচ্ছি। ওই যে যাচ্ছি ওর বাবার কারখানায়, একটু যেহেতু আসছে একটু ঘুরে ফিরে যায়। চলো বাবার কাছে যাবা? চলো। এই যে
তাড়াতাড়ি চলি, তারপরে কেক দিবি।
দামটা দিয়ে দিতেন ভাই। আমার কেক দিবা?
এই জন্য দেখতেছি।
তো যাই। তো ছেলের স্কুল থেকে চলে আসছি, তো অনেক কিছুই আপনাদের মাঝে শেয়ার করলাম, কিছু ভিডিও শেয়ার করতে পারছি, কিছু ভিডিও শেয়ার করতে পারি নাই, কারণ জানিনি তো দুইটা বাচ্চা নিয়ে গেলে অনেক ইয়া হয়। তো ওরা বাবার কারখানায় গিয়েছিলাম, কিন্তু দুঃখ, তো ওর বাবার কারখানায় গেছিলাম কিন্তু সেগুলো আর আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, কারণ মহাজন ছিল, মানে যেই মালিকের কাজ করে তো সেই মালিক ছিল, তো এই জন্য বেশি একটা কথা বলতে পারি নাই। আর এই দুঃখবশত কি বলবো, এই যে কেকটাও দেওয়া হয় নাই, কারণ কেকটা দিতে নিছিলাম কিন্তু সে নেয় নাই, কারণ হলো মহাজন ছিল এজন্য। তো বলছে যে বাসায় নিয়ে যাও, বাসায় নিয়ে যাওয়ার পরে খাবো।
তো এই তো আজকের ভিডিওটা আর বড় করতে চাই না, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমার কোনো কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।